Hello everyone, Mousumi kitchen and লাইফস্টাইলে তোমাদেরকে অনেক স্বাগত। আমি মৌসুমি আবার নিয়ে চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন রান্নার ভিডিও শেয়ার করতে। তো আজ বিকেল থেকেই ঝড় উঠেছে, তো বাড়ির বাইরে তো যেতে পারবো না, তো তাই ভাবলাম বাড়িতেই আজ কিছু একটা বানিয়ে খাওয়া যাক। তো সেই কথা মতো আজ বাড়িতে বানিয়েছিলাম ডিমের ডেভিল। তো দেখো, ডিমের ডেভিল বানানোর জন্য প্রথমেই কিছুটা আলু সেদ্ধ আর কিছুটা ডিম সেদ্ধ করে নিয়ে নিয়েছিলাম। এখানে কিছুটা পেঁয়াজ, রসুন, আদা কুচি নিয়ে নিয়েছিলাম। কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে তাতে কিছু ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি। এরপর অ্যাড করলাম কিছুটা পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো আর কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। আর এরপর অ্যাড করব কিছুটা পরিমাণ আদা কুচি। দেখো, একটু ভাজা ভাজা হয়ে গেলে সেদ্ধ করা আলুটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আস্তে আস্তে সব কিছু একসঙ্গে মিক্স করে নেব। এরপর দিয়ে দেবো কিছুটা পরিমাণ নুন আর কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। তাহলেই আমাদের তৈরি হয়ে যাবে ডিমের ডেভিলের সেই পুরটা। দেখো, তৈরি হয়ে গেছে সেই ডিমের ডেভিলের পুরটা। এবার এটাকে ঠান্ডা করতে দিলাম। আর যে ডিম নিয়েছিলাম সেটাকে চার ভাগে ভাগ করে নিয়েছিলাম। আর দেখো, এই যে আলু সেদ্ধটা রয়েছে, আলু সেদ্ধটাকে হাতের মধ্যে চেপে তার ভেতরে ডিমটাকে ভরে ডিমের ডেভিলের আকারে গড়ে নিয়েছিলাম। এরপর এই ব্যাটারটাকে রেডি করবার জন্য এখানে নিয়ে নিয়েছিলাম কিছুটা পরিমাণে বেসন, তার মধ্যে অ্যাড করলাম কিছুটা পরিমাণ নুন আর কিছুটা পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর জল দিয়ে সেই ব্যাটারটাকে আকারে গুলে নিয়েছিলাম। এদিকে কড়াই বসিয়ে তার মধ্যে সাদা তেল দিয়ে গরম করতে দিলাম। আর এদিকে নিয়ে নিয়েছিলাম ব্রেড ক্রামস। আর এই যে ডিমের ডেভিলটা ছিল সেটাকে সেই ব্যাটারের মধ্যে কোট করে নিয়ে ব্রেড ক্রামস দিয়ে আবার ভালো করে কোট করে নিচ্ছিলাম। দেখো, আমাদের প্রায় রেডি হয়ে গেছে। এরপর দেখো তেলটাও গরম হয়ে গেছে। এরপর একে একে করে সেই ডেভিলগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছিলাম। এবার এটা ডিপ ফ্রাই করে ভেজে নিচ্ছিলাম। দেখো কালারটা কত সুন্দর এসছে। এরপর এটাকে শসা, পেঁয়াজ আর সসের সাথে পরিবেশন করেছিলাম। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা।